আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা রাঙ্গামাটি শহরের আবাসিক হোটেল সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, রাঙ্গামাটি শহরের ভালো ভালো হোটেল এবং রিসোর্ট পর্যালোচনা করে তাদের বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোটেলের ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের অভ্যাস, পছন্দ, রুচি অনুযায়ী আপনাদের সেরা হোটেলটি বেছে নেবেন। তো ভিউয়ার্স, রাঙ্গামাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি পার্বত্য জেলা, যা এর প্রাকৃতিক সৌন্দর্য, কাপ্তাই হ্রদ, ঝুলন্ত সেতু, সুবলং ঝর্ণা এবং বিভিন্ন উপজাতীয় সংস্কৃতির জন্য পরিচিত একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। এটি পার্বত্য চট্টগ্রামের বৃহত্তর শহর এবং চট্টগ্রাম শহর থেকে 77 কিলোমিটার দূরে কাপ্তাই হ্রদের তীরে অবস্থিত। ভিউয়ার্স, আমরা এক এক করে রাঙ্গামাটি শহরের বিভিন্ন হোটেল রিসোর্ট সম্পর্কে আলোচনা করব, আপনারা সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, প্রথমেই আমরা পাবো আরণ্যক হলিডে রিসোর্ট। তো আরণ্যক রিসোর্ট খুবই চমৎকার প্রাকৃতিক পরিবেশে অবস্থিত একটি রিসোর্ট। অনেক এরিয়া নিয়ে এই রিসোর্টটি অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের কটেজ আছে, রুম আছে, আপনারা সেটা ভাড়া নিতে পারবেন। চারিদিকে পানি আর পানি, খুবই চমৎকার একটি রিসোর্ট। এখানে ৫,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত রুম ভাড়া আছে। এটা সার্কিট হাউস রাঙ্গামাটি এর পাশে, খুবই চমৎকার একটি রিসোর্ট। ভিউয়ার্স, এরপর আমরা পাবো লেকশোর রিসোর্ট। তো লেকশোর রিসোর্টটি খুবই চমৎকার। এটি কাপ্তাই রাঙ্গামাটিতে অবস্থিত। দেখুন কি সুন্দর, চারিদিকে পানি আর পানি, এর মাঝে একটি রিসোর্ট, বসবাসের জন্য উপযুক্ত সুন্দর নিরাপদ একটি জায়গা। এখানে আসলে কোনো কোলাহল নাই, কোলাহল মুক্ত অবস্থায় আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এরপর আমরা পাবো পর্যটন হলিডে কমপ্লেক্স। এটি সরকারি একটি থাকার জায়গা। তো পর্যটন হলিডে কমপ্লেক্সে প্রতি রাতের জন্য রুম ভাড়া ২,০০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। এরপর আমরা পাবো হোটেল নাদিশা ইন্টারন্যাশনাল। এটিও খুবই চমৎকার একটি হোটেল। এখানে প্রতি রাতের জন্য রুম ভাড়া পড়বে ২,৭০০ থেকে ৪,৯০০ টাকা পর্যন্ত। এটি নিউ বাস স্ট্যান্ড রিজার্ভ বাজার রাঙ্গামাটিতে অবস্থিত। খুবই চমৎকার সাজানো গোছানো একটি হোটেল নাদিশা। এখানেও আপনারা চমৎকার পরিবেশ পাবেন, সুন্দর সাজানো গোছানো হোটেলটি, সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে, বিভিন্ন মানের এখানে রুম পাবেন এবং প্রাকৃতিক পরিবেশটাও খুবই সুন্দর। আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো একটি হোটেল এটি, রাঙ্গামাটির অন্যতম বিখ্যাত একটি হোটেল ভিউয়ার্স। এরপর আমরা পাবো Polwel Park Cottage. Polwel Park Cottage এটিও খুবই চমৎকার একটি হোটেল।
এখানে প্রতি রাতের জন্য রুম ভাড়া 4000 থেকে 10,000, অর্থাৎ এটি একটা লাক্সারি মানের হোটেল। এটি DC bungalow road, Rangamati hill district, রাঙ্গামাটিতে অবস্থিত। এর ফোন নাম্বার আমরা ভিডিও ইনবক্সে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে সংগ্রহ করে এখানে আসতে পারবেন। চারিদিকে চমৎকার প্রাকৃতিক পরিবেশ পাবেন। মোটামুটি থাকার জন্য এবং প্রাকৃতিক পরিবেশের জন্য এটি খুবই বিখ্যাত একটি হোটেল। ভিউয়ার্স, এরপর আমরা পাবো hotel square park. Hotel square park এটিও খুবই চমৎকার নাম করা একটি হোটেল। এটি দোয়েল চত্বর, পুরাতন বাস স্ট্যান্ড, রাঙ্গামাটিতে অবস্থিত। খুবই চমৎকার একটি হোটেল। মোটামুটি রাঙ্গামাটিতে অনেকগুলোই ভালো ভালো হোটেল আপনারা পাবেন। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি অনেক সুন্দর সুন্দর হোটেলের তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আপনাদের যেটা পছন্দ হবে, আপনার অভ্যাস, আপনার রুচি, আপনার পছন্দ অনুযায়ী আপনি বেছে নিতে পারবেন। এবং হোটেলের কন্ট্যাক্ট নাম্বারগুলোও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এরপর আমরা পাবো the Grand Hill Taj. The Grand Hill Taj এটিও খুবই চমৎকার একটি হোটেল। এটি রাজকীয় হোটেল বলা যায়। এখানে দেখুন চারিদিকে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। প্রতি রাতের জন্য এখানে রুম ভাড়া 3500 থেকে 20,000 টাকা পর্যন্ত। এরপর আমরা পাবো hotel Zoom palace. Hotel Zoom palace এটিও খুবই সুন্দর একটি হোটেল, বাজেট বান্ধব হোটেল। এখানে প্রতি রাতে রুম ভাড়া 1500 টাকা থেকে 3000 বা 4000 টাকা পর্যন্ত এখানে আছে। এটি টিএনটি এরিয়া রাঙামাটিতে অবস্থিত। দেখুন খুবই চমৎকার সাজানো গোছানো ডাইনিং, ড্রয়িং, তারপরে রুমের পরিবেশ খুবই সুন্দর। আপনার পছন্দের তালিকায় এটি রাখতে পারেন। এরপর আমরা পাবো হোটেল ক্রাউন প্লাজা। এটিও খুবই চমৎকার একটি রিসোর্ট। এখানেও চারিদিকে সাজানো গোছানো প্রাকৃতিক পরিবেশ আছে। এটি ওমদা মিয়া হিল পর্যটন অ্যান্ড বিজিবি রোড রাঙামাটিতে অবস্থিত। এরপর আমরা পাবো Nilanjana boat club and resort. তো ভিউয়ার্স, বোট ক্লাব খুবই চমৎকার একটি জায়গা হয় সবসময়, কারণ নদীর সঙ্গে পানির সঙ্গে এর একটা ঘনিষ্ঠতা আছে। তো এটি পর্যটন কমপ্লেক্স রাঙ্গামাটিতে অবস্থিত, খুবই চমৎকার। এটা একটা দ্বীপ নির্ভর আধুনিক লাক্সারিক এবং আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ বন্য পরিবেশ এখানে পাবেন। আবার এখানে ওয়াটারি প্যালেস থাকবে। খুবই চমৎকার একটি জায়গা বলা যায়, অর্থাৎ মাছ ধরতে পারেন, মাছ ধরার সুযোগ এখানে আছে, খুব চমৎকার মোটামুটি। এরপর আমরা পাবো hotel Rajmahal. Hotel Rajmahal international, এটি পর্যটন কমপ্লেক্স রাঙ্গামাটিতে অবস্থিত, খুবই চমৎকার একটি হোটেল পর্যটন কমপ্লেক্সে। এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাবেন, নিরিবিলি পরিবেশ। আপনারা আপনাদের পছন্দের তালিকায় এটি রাখতে পারেন। এখানেও সাশ্রয়ী রেটে আপনারা থাকতে পারবেন। দেখুন হোটেলের ভিতর বাইরে একেবারে রাস্তার সঙ্গে যোগাযোগটাও খুবই চমৎকার, রাস্তা পাবেন। মোটামুটি রাঙ্গামাটির শহরটাও কিন্তু খুব সাজানো গোছানো সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে আছে। তো রাঙ্গামাটি আসলে এই হোটেলটাও আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন ভিউয়ার্স। এরপর আমরা পাবো ডিভাইন লেক আইল্যান্ড, অর্থাৎ এটা লেকের ভিতরে দ্বীপ, তার উপরেই রিসোর্ট, থাকার জায়গা, খুবই চমৎকার ভিউয়ার্স। এটি কাপ্তাই রোড, আসাম বস্তি ব্রিজ, রাঙ্গামাটিতে, খুবই চমৎকার। এখানেও মোটামুটি চমৎকার জায়গা, আপনারা এখানে এসে সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাবেন। দেখুন এখানে বোট থাকবে, ঘোরার জায়গা থাকবে, আবার থাকার জায়গা। মোটামুটি এক কথায় রাঙ্গামাটিতে এত সুন্দর সুন্দর রিসোর্ট আপনারা পাবেন যা আমি দেখাচ্ছি, খুবই মজা পাবেন। তো এটিও পছন্দের তালিকায় রাখতে পারেন ভিউয়ার্স। এরপর আমরা পাবো হোটেল সাংহাই ইন্টারন্যাশনাল। এটিও খুব সুন্দর, প্রতি রাতের জন্য এখানে রুম ভাড়া 1000 থেকে 3000 টাকা পর্যন্ত, মোটামুটি মধ্যম মানের একটি হোটেল। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে চন্দ্রঘোনা রোড, রাঙ্গামাটিতে অবস্থিত। খুবই সুন্দর পরিবেশে এখানে পাবেন, আপনারা এখানে আসতে পারেন, এই হোটেলটিও সুন্দর হবে ভিউয়ার্স। এরপর আমরা পাবো hotel Sufia international. Hotel Sufia এটিও খুবই সুন্দর, অনেক পুরাতন হলেও মোটামুটি সেবার মানটা ভালো। এখানে 1000 থেকে 3000 টাকা পর্যন্ত এখানে ভাড়া হবে। এটি ফিশারি ঘাট, কাঁঠালতলি, রাঙামাটিতে অবস্থিত। মতিমহল, এটিও একটি কম বাজেটের একটি হোটেল। প্রতি রাতের জন্য রুম ভাড়া 1000 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। এটি রিজার্ভ বাজার, রাঙামাটিতে অবস্থিত। এটিও খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাবেন, এখানে আপনারা আসতে পারেন। এরপর আমরা পাবো হোটেল গ্রিন ক্যাসল। এটা নিউ বাস স্ট্যান্ড, রিজার্ভ বাজার, রাঙামাটিতে অবস্থিত। এটাও মোটামুটি মধ্যম বাজেটের একটি হোটেল, রুম ভাড়া। এরপর আমরা পাবো হোটেল প্রিন্স। হোটেল প্রিন্সও এটিও মোটামুটি মধ্যম বাজেটের একটি হোটেল। এটা 600 থেকে 3000 টাকা পর্যন্ত রুম ভাড়া হোটেল প্রিন্স। এখানে এটি হচ্ছে এটি পর্যটন রোড, ওল্ড বাস স্ট্যান্ড, রাঙামাটিতে অবস্থিত। এখানেও আপনারা আসতে পারেন ভিউয়ার্স। এরপর আসবে মোটেল জর্জ। মোটেল জর্জ এটিও মধ্যম বাজেটের একটি হোটেল। প্রতি রাতের জন্য রুম ভাড়া এখানে 500 থেকে 1800 বা 2000 টাকা পর্যন্ত। এটি কলেজ গেটের পাশে অবস্থিত মোটেল জর্জ। এটিও খুবই সুন্দর, আপনার বাজেটের মধ্যে থাকলে এখানে আপনারা আসবেন। এরপর আমরা পাবো লেক ভিউ আইল্যান্ড রিসোর্ট। তো লেক ভিউ আইল্যান্ড রিসোর্ট এটি প্রতি রাতের জন্য রুম ভাড়া 3000 থেকে 4000 টাকা পর্যন্ত।
এটিও খুবই চমৎকার রিসোর্ট। দেখুন চারিদিকে লেক, অর্থাৎ চারিদিকে পানি, এর মাঝখানে থাকার জায়গা, অপরূপ একটি সুন্দর রিসোর্ট। আপনারা আপনাদের পছন্দের তালিকায় এটিও রাখতে পারেন। সুন্দর প্রাকৃতিক পরিবেশ পাবেন এবং এখানে নিরাপদে রাত্রি যাপন করতে পারবেন। মোট কথা খুব চমৎকার একটি resort, lake view resort viewers. এরপর আমরা পাবো হোটেল আল মোবা। হোটেল আল মোবা এটিও সুন্দর রাঙ্গামাটিতে অবস্থিত, মোটামুটি চমৎকার মধ্যম বাজেটের বা কম বাজেটের একটি হোটেল। এখানে 700 থেকে 1700 টাকা পর্যন্ত রুম ভাড়া পড়বে। এরপর আমরা পাবো হোটেল মাউন্টেন ভিউ। এটিও সুন্দর পর্যটন রোড, ওল্ড বাস স্ট্যান্ড রাঙ্গামাটিতে অবস্থিত। এর রুম ভাড়া 200 থেকে 1200 টাকা, মোটামুটি কম বাজেটের জন্য ভালো হোটেল। এরপর ভিউয়ার্স পাবো হোটেল ডিগনিটি। এটিও কালিন্দিপুর রাঙ্গামাটিতে অবস্থিত। কালিন্দিপুর খুবই ভালো মধ্যম মানের একটি হোটেল। প্রতি রাতের জন্য রুম ভাড়া 1300 থেকে 1700 টাকা পর্যন্ত। হোটেল ডিগনিটি আপনারা পছন্দের তালিকায় এটাও রাখতে পারেন, এটিও খুবই ভালো হোটেল। এরপর আসবে hotel Nits Hill View. Hotel Nits Hill View এটিও মধ্যম বাজেটের একটি হোটেল। প্রতি রাতের জন্য রুম ভাড়া 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। এটি আলিফ মার্কেট, এটি বনরূপা, রাঙামাটি। তো আপনাদের পছন্দের তালিকায় হোটেলটি রাখতে পারেন। এখানে এটাও মোটামুটি সাজানো গোছানো। এরপর ভিউয়ার্স আমরা পাবো হোটেল ডায়মন্ড। প্রতি রাতের জন্য রুম ভাড়া 400 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত। এটি পুরাতন বাস স্ট্যান্ড রোড, মোটামুটি সুন্দর একটি হোটেল, হোটেল ডায়মন্ড। এখানেও বিভিন্ন মানের one bed, two bed, single bed room পাবেন। মোটামুটি আপনার বাজেটের মধ্যেই থাকবে। আপনারা পছন্দের তালিকায় হোটেলটি রাখতে পারেন ভিউয়ার্স। এরপর আমরা পাবো হোটেল ড্রিম ওয়ে। এটি ট্যাক্সি স্ট্যান্ড, রিজার্ভ বাজার, রাঙামাটিতে অবস্থিত। এটিও মোটামুটি কম বাজেটের একটি হোটেল। এটি এখানেও আপনারা উঠতে পারেন। এটা হচ্ছে hotel Dream Way, hotel Dream Way residential. দেখুন এখানেও খুবই সুন্দর সাজানো গোছানো, মোটামুটি চমৎকার পরিবেশ পাবেন। এখান থেকেও শহর দেখা যাবে এবং প্রাকৃতিক পরিবেশ আপনারা পাবেন। এরপর আমরা পাবো হোটেল রাজু আবাসিক। হোটেল রাজু আবাসিক ভিউয়ার্স, এটিও সুন্দর একটি হোটেল। এটা নিউ বাস স্ট্যান্ড, রিজার্ভ বাজার, রাঙামাটিতে অবস্থিত। দেখুন মোটামুটি এটা কম বাজেটের একটি হোটেল, সাজানো গোছানো, 2 বেড, সিঙ্গেল বেড, বিভিন্ন ধরনের বেড এখানে পাবেন। এরপর আমরা পাবো হোটেল হিল সিটি। তো হিল সিটি এটা হচ্ছে কাঁঠালতলি ফিশারিঘাট এরিয়া রাঙ্গামাটিতে অবস্থিত। এরপর হোটেল মেহেদি, এটাও কাঁঠালতলি ফিশারিঘাট এরিয়া রাঙ্গামাটিতে অবস্থিত। এটা মোটামুটি কম বাজেটের একটি হোটেল, আপনারা এখানেও আসতে পারেন। ভিডিও ইনবক্সে নাম্বার দিয়ে দিয়েছি, নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করে তারপরে আসবেন। এখানে 2 বেড, 3 বেড, 1 বেড, বিভিন্ন ধরনের বেড সাশ্রয়ী মূল্যে আপনারা পাবেন। ভিউয়ার্স, এরপর আমরা পাবো হোটেল হিল অ্যাড্রেস। এটি রিজার্ভ বাজার রাঙ্গামাটি তে অবস্থিত। এটিও মোটামুটি কম বাজেটের একটি হোটেল, আপনারা এখানেও আসতে পারেন, আপনার বাজেটের মধ্যে এটি থাকবে। ভিউয়ার্স, এরপরে আমরা পাবো হিল রিসোর্স পয়েন্ট। এটি রাঙ্গামাটি পোস্ট অফিসের পাশে অবস্থিত, খুবই সুন্দর একটি hotel, hotel hill resource point. এটা একটা রিসোর্ট বা হোটেল। এরপর আমরা পাবো হিল অ্যাম্বাসাডার। এটিও সুন্দর একটি হোটেল, হিল অ্যাম্বাসাডার। আপনারা কম বাজেটের একটি হোটেল, এখানেও আপনারা আসতে পারেন। ভিউয়ার্স, আমরা একে একে প্রায় 31টা হোটেলের তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা দেখুন, শুনে বুঝে আপনার অভ্যাস, আপনার রুচি, আপনার পছন্দ অনুযায়ী আপনার সেরাটা বেছে নিতে পারবেন। তো এরপরেও রাঙ্গামাটি জেলায় বিভিন্ন রেস্ট হাউস আছে, সেই রেস্ট হাউসেও আপনারা কিন্তু উঠতে পারেন। এটা রেস্ট হাউসের মধ্যে সার্কিট হাউস পাবেন, ফরেস্ট ডিপার্টমেন্ট রেস্ট হাউস, তারপরে LGED rest house, USAI rest house, জেলা পরিষদ রেস্ট হাউস পাবেন, ডিস্ট্রিক্ট কাউন্সিল রেস্ট হাউস বলা যায়, পাবলিক হেলথ এরিয়া। তারপর জেলা পরিষদ রেস্ট হাউস, এটা হচ্ছে ট্রাইবাল আদম ব্যানারোপা রাঙ্গামাটিতে অবস্থিত। এরপর পাবেন পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের রেস্ট হাউস, তারপরে BSCIC rest house. তো এই নাম্বারগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। তবে যেহেতু এগুলো সরকারি, এজন্য আপনারা আপনাদের মতো যোগাযোগ করে সেখানে উঠবেন, এখানে সাশ্রয়ী রেটে আপনারা থাকতে পারবেন। তো ভিউয়ার্স, সুন্দর এরিয়া হচ্ছে রাঙ্গামাটি। তো আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন এবং কোনো জানার থাকলে মন্তব্য কলামে লিখুন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, আমাকে সহযোগিতা করুন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।